চাঁপাইনবাবগঞ্জে মাদক দিয়ে ফাঁসানোর অভিযোগ উঠেছে তিপ্পান্ন বিজিবির বিরুদ্ধে। গতকাল শুক্রবার পনেরোই আগস্ট বিকাল সাড়ে চারটার সময় চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার বাখের আলী বিওপি চার নম্বর বাদ এলাকায় মোহাম্মদ সাজিদ আহমেদ টুটুল আমবাগানে বসেছিল। এই সময় তিপ্পান্ন বিজিবি টহল দল তাকে আটক করে বলে স্থানীয় সূত্রে জানা যায়। এ সময় টুটুলকে মাদক দিয়ে ফাঁসানো হয়। স্থানীয়রা বাগানে হইচই দেখে ছুটে যায় এবং বিজিবি সদস্যদের সাথে কথা বলে যে টুটুলের অপরাধ কী। তবে ঘটনাস্থলে থাকা সাত মিনিট তিন সেকেন্ডের একটি ফেসবুক লাইভ দেখা যায়। স্থানীয় বাসিন্দারা বিজিবি সদস্যের কাছে আটক যুবকের কাছ থেকে উদ্ধার করা মাদক দেখানোর অনুরোধ জানালে তারা কিছু দেখাতে পারেননি। বিজিবি সদস্যরা অস্বীকৃতি জানান। এক পর্যায়ে বিজিবির সাথে স্থানীয় মানুষের বাকবিতণ্ডে জড়িয়ে পড়ে। এ সময় তিনজন স্থানীয় লোক আহত হয় বলে জানা যায়। প্রত্যক্ষদর্শী দুই যুবক নাইম ইসলাম এবং ইশতিয়াক আহমেদ দাবি করেন, টুটুলের কাছে কোনো মাদক পাওয়া যায়নি, বরং তাকে বিনা অপরাধে আটক করে মাদক দেখানো হয়েছে। তারা অভিযোগ করেন, বিজিবির সদস্যরা তাদের সঙ্গে খারাপ আচরণ করেছেন এবং গুলি করার হুমকি দিয়েছেন। আটক যুবকের বড় ভাই আব্দুল জলিল অভিযোগ করেন, ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিত। এক ঘন্টা পর বিজিবির অতিরিক্ত সদস্য এসে তাকে মাদক দিয়ে আটক দেখিয়ে থানায় চালান দেয় বলে জানান। এ বিষয়ে বাখের আলী সীমান্তের নায়েব সুবেদারের সাথে কথা বললে তিনি বলেন যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেন। তবে তিপ্পান্ন বিজিবি চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়নের দাবি, একশো বাউান্ন বোতল ফেন্সিডিল ও টুটুলের সহযোগীর ফেলে যাওয়া পাঁচটি মোটর সাইকেল উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন বলে জানান।
বাগানে এমনিতে আজকে কিন্তু গরম, বাগানে কিন্তু স্বাভাবিকভাবে সবাই বসে। ও টুটুল আঙ্কেল হয়তো বা ওখানে স্বাভাবিকভাবে বসেছিল, ওনার কাছে কোনো মাদক পাইনি। আপনি যদি একটা মাদক পান তা আপনি তো ওখানে অবশ্যই সবাইকে দেখাবেন যে না, মাদকের জন্য ওকে নিয়ে যাচ্ছি। ও যদি মাদক পাইতো তো ওখানে অবশ্যই দেখাইতো। মাদক পান পাইনি, অন্য কোনো জায়গার মাদক আমাদের ভিডিও দেখাচ্ছে। এটা কোনো দেখা হলো যে ওর আগের ভিডিও, ওটা কোনো হয়তো বা সীমান্ত এলাকার ভিডিও। আমাদের এলাকাতে কোনো বালু টালু কিছু নাই, বালুর মধ্যে দেখেছি বোতল বোতল হয়তো বা লুকিয়ে আছে, ওই ভিডিও দেখাচ্ছে। আমরা যখন বলছি যে আপনি মাল পেয়েছেন এটা দেখান, ও দেখাতে পারছে না। অ্যাকচুয়ালি তখন ওরা আপনার দেখা হলো গুলি গুলি লোড দিচ্ছিল আমাদেরকে, তখন আর কি এক ধরনের মানে যেভাবে চোর পুলিশের খেলা হয় ওভাবে আমাদেরকে তেড়ে দিয়েছে। তাতে তাতে ব্রিজ পর্যন্ত সাধারণ মানুষ ওখানে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, মনে হয়েছে যে যুদ্ধের মতন একটা পরিস্থিতি, মানে এত ভয়ভীতির সৃষ্টি করেছে ওখানে।
তারা পিস্তল দিয়ে তারটা আসছে, তারা গুলি করবো বলে ই করছে। আমাকে এই যে ধরে দুজন ধরে মেরেছে, এই যে হাতের এই যে আটা কেটে গেছে, এখানে একটা মেরেছে, পিছনে ই করেছে। মোবাইলটা আমার কাড়ে নিয়েছিল, মোবাইলটা আমি কোনো রকম ই করে তখন ই করে এসেছি। তো সাধারণ পাবলিক যাকে পাচ্ছে তাকেই মারছে। বিজেপি এটা খুব পোশাকের একটা ই করছে, মানে তাদের গরম দেখাচ্ছে, একটা ই দেখাচ্ছে, ক্ষমতার একটা অপব্যবহার করছে।
এখন আমরা চাচ্ছি যে আমরা নিরাপরাধ যে ব্যক্তিটাকে নিয়ে গেল, আমরা আমরা ওর মুক্তি চাই, যেন ওকে না ফিটিং কোনো মামলাতে কোনো যেন না ফাঁসায়। আর আমাদের সাধারণ জনগণের ছয়টা মোটরসাইকেল নিয়ে গেছে, সাধারণ জনগণ যে দেখতে গেছে তাকে মেরেছে।
গাড়ি নিয়ে।